চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলাকারীদের গ্রেপ্তার ও বিচার বিভাগীয় তদন্ত সহ সাত দফা দাবিতে বিক্ষোভ মিছিল করেছে শাখা ইসলামী ছাত্র শিবির। আজ সোমবার দুপুর সাড়ে 12টার দিকে বিশ্ববিদ্যালয়ের চাকসু ভবনের সামনে থেকে এই বিক্ষোভ শুরু হয়। পরে সেখান থেকে প্রশাসনিক ভবন হয়ে গোল চত্বরে গিয়ে শেষ হয়। চট্টগ্রাম নগরের বাকলিয়া থানা এলাকায় ছুরিকাঘাতে শাহজাহান মিয়া উরুফে শাহজাহান মিয়া নামে একজন নিহত হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আপত্তিকর পোস্ট দেওয়াকে কেন্দ্র করে চট্টগ্রামের হাটহাজারীতে দুপক্ষের সংঘর্ষের পরদিন হাটহাজারী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু কাউসার মাহমুদকে প্রত্যাহার করা হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় বাসিন্দাদের সংঘর্ষের ঘটনায় গুরুতর আহত ইমতিয়াজ আহমেদের শারীরিক অবস্থার আরও উন্নতি হয়েছে। প্রায় 8 দিন পর চোখ খুলতে শুরু করেছেন তিনি। শতবর্ষী বাণিজ্য সংগঠন Chittagong Chamber of Commerce and ইন্ডাস্ট্রির প্রশাসকের অপসারণ দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে বৈষম্য বিরোধী ব্যবসায়ী ফোরাম।